যখন সেটা ভলিউমে এটি এন্ট্রি পরে এটা সবাই আমরা জানি এবং আমরা জানি বছরের পর বছর লেগে যায় একটা ভলিউমে ডকুমেন্টটা আসতে এবং রেজিস্ট্রেশনের জন্য যখন ফাইনাল হবে এখন যেটা হচ্ছে আপনি তো বালামে ওঠায় রাখলেন আমি একটা জমি রেজিস্ট্রেশন করছি আমার কাছে সিবি পাচ্ছে এটা যে রেজিস্ট্রেশন ফাইনালি হয়েছে বা বালামে উঠেছে তা আপনি যে ব্যক্তিটা ক্রেতা বা দিলেন ওনারা জানবেন কিভাবে। এই জানানোর পদ্ধতিটা কী তাহলে আমরা মনে করছি এখানে যখন কমপ্লিশন হলো এই কমপ্লিশনের পরে উইদিন থার্টি ডেজ যে এক্সিকিউটিভ বা নমিনেটিন যারা পার্সন বা যারা ক্রেতা তাদের কাছে একটা নোটিশ দিয়ে বলে দিতে হবে যে এটা বালামে অনুযুদ্ধ হয়েছে ফাইনালি রেজিস্ট্রেশন করে গেছে নাহলে আপনারা বিধান করছেন যে হ্যাঁ এটা রেজিস্ট্রেশনের মধ্যে এক বছরের মধ্যে আপনাকে নিতে হবে আমি জানলামই না তাতে আমি এক বছরের মধ্যে জিতে যাব কি করে মানে আপনাদের রেগুলার দেখা যাচ্ছে প্রত্যেকের একটা জমি রেজিস্ট্রেশন করে পরে বারবার লোক পাঠাতে হয় প্রতি বছর উঠছে বলামে না ওঠে নাই উঠছে বলামে না ওঠে নাই এটা প্রত্যেকের ব্যক্তিগত অভিজ্ঞতাও নিশ্চয় আছে এমন কেউ না এখানে যারা আছেন এ ধরনের অভিজ্ঞতা নাই ফলে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিশন করলেন কিন্তু তারপরে অবশ্যই একটা নোটিশের বিধান করতে হবে এটা আমাদের ল কমিশন থেকে আমাদের এটা দিন জানতে পারবেন না আরেকটা জিনিস হচ্ছে আপনারা বলছেন যে এক বছরের মধ্যে এটা তাকে দিতে হবে এখন ধরেন এক বছর পার হয়ে গেল কেউ নিতে চায় তাহলে কি আপনারা দিবেন না উইদিন ওয়ান ওয়ান ইয়ার আপনাকে দিচ্ছেন ওয়ান ইয়ারের পরে আমি দুই বছর পরে গেলাম হতে তো পারে বা আমি বাইরে আছি এই জিনিসগুলো ক্লিয়ার না থাকলেই ভিগনেস থাকলে এগুলো নিয়েও পরবর্তীতে বিভিন্ন মানুষ সমস্যায় পড়বে এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনি আমার মনে হয় যে নোটিশের একটা বিধান করা লাগবে প্লাস এক বছরের বেশি যদি হয়ে যায় কেউ দলিল না নেয় তাহলে তো কিছু কিছু ক্ষেত্রে কতদিনের পরে বোধ হয় আপনারা দলিল ধ্বংস করে ফেলে সেটার মধ্যে কি হবে তা তো করা যাবে না দেখা যাচ্ছে ডিজিটাল রেজিস্ট্রেশনের বিষয়ে বিধি প্রণয়নের একটা কথা বলা হয়েছে বাস্তব অভিজ্ঞতায় দেখা যাচ্ছে যে বিভিন্ন আইন যেমন ধরেন শিশু আইন হয়েছে দু হাজার সালে এখন পর্যন্ত বিধিমালা প্রণীত হয়নি দেন দেখেন অর্থঋণ আদালত আইন দুই হাজার তিন এটা এখনও পর্যন্ত বিধিমালা হয়নি আর ওই রকম অনেক অনেক আইনের কথা বলা যাবে যে দশ বছর পনেরো বছর বিশ বছর আগে বিধির কথা বলা হয়েছে কিন্তু বিধিমালা তো হয়নি তা আপনারা যে এটা আনলেন বিধিমালা না হওয়ার আগ পর্যন্ত কাজ করবেন কী করে এক নাম্বার আর নাম্বার টু বিধিমালাও এটা খুব পরীক্ষা নিরীক্ষা করে একটু টাইমলি করা উচিত আমি যেটা মনে করি আমরা যে কোনো ল বা যে কোনো অ্যামেন্ডমেন্ট খুব দ্রুত করি ঠিক মতো রিসার্চ ওয়ার্ক করি না ঠিক মতো আমরা যারা যারা স্টেক হোল্ডার তাদের অভিমত গ্রহণ করি না তাড়াতাড়ি যেহেতু চেঞ্জ করছি অনেক সময় দেখা যায় যে অনেক আইন যেটা ছিল নতুন একটা আইন অ্যামেন্ডমেন্টের করার পরে আরও অনেক অনেক বেশি ভুল হয় এটা দেখা যাচ্ছে আমরা শিশু আইন যখন সংশোধনের উপরে কাজ করছি এটা দেখা যাচ্ছে যে সেভেন্টি ফোরে আমাদের যখন আমরা ছিলাম তখন কাজ করতে যে অসুবিধা হয়নি এখন এই অসুবিধাগুলো ওনারা ফেস করছেন ইভেন নট অনলি দ্যাট ওখানে দেখা যাচ্ছে নতুন যে আইনটা করলেন এই কনস্টিটিউশনের সাথে বাংলাদেশের একটা ইনকনসিস্টেন্সি আছে সেটা পর্যন্ত ওইভাবেই রয়ে গেছে কেউ এখনও চ্যালেঞ্জও করেনি চেঞ্জও হয়নি তো এই জিনিসগুলো খুব ভালোভাবে ধীরে সস্তে দেখে সুন্দরভাবে এটা করা হবে বলে আমি মনে করি আর একটা জিনিস আমার কাছে ক্লিয়ার না আপনারা সেভেন্টি নাইন ফিজ পেবল অন প্রেজেন্টেশন এটার উপরে আপনি গভর্নমেন্টকে আলাদা একটা পাওয়ার দিতে চাচ্ছেন সার্ভিস চার্জ ডিউটিস পেয়েবল ফর রেজিস্ট্রেশন অফ দ্য ডকুমেন্ট সেটা কেন আপনারা একটু বলতে পারেন আমাকে যদি না আমার ভুল হয়ে থাকে আমার যদি ভুল না হয় কনসেপশানে তাহলে আমার মনে হয় যে এই যে অ্যামাউন্টগুলো আপনারা কালেকশান হয় রুল করে তার মাধ্যমে যে রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে কিছুটা টাকা আপনারা রাখতে চান এই ধরনের কি ইন্টেনশন আছে কারণ বহু আগে থেকে আমরা যখন কাজ করেছি একটু বলতে দেন তখন আমার দেখা গেছে শুধু রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট না ওনারা বলেন ওনারা অনেক রেভিনিউ আর্ন করে তার একটা ওনাদেরকে ডেভেলপমেন্টে অন্যান্য নট দ্যাট তারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন সেটা ওনারা নিতে চান নট অনলি দ্যাট আমরা যখন আজ থেকে ধরেন তিরিশ বছর আগে বা চল্লিশ বছর আগে হবে তখন যখন আমরা চাকরিতে জয়েন করেছি তখন আমাদের জুডিশিয়াল অফিসারদের মধ্যে অনেকে বলতেন আমরা তো অনেক বেশি কোর্ট ফি কালেক্ট করি অন্যান্য যে কোনো ডিপার্টমেন্ট অ্যাডমিন এবং অন্যান্য চেয়ে বেশি অথচ আমরা যে ফিটা কালেক্ট করি তার চেয়ে আমাদের ফান্ড এত কম দেওয়া হয় যে আমরা কোর্টেই চালাতে পারি না এগুলো আছে কিন্তু এটা কোন উদ্দেশ্যে করছেন জানি না যদি এ না হয় তাহলে এটা আমি মনে করি ঠিক হবে না কেন ঠিক হবে না বলি আমাদের দেশের লোকজন তো সবাই আমরা জানি আপনারা যদি বলেন হ্যাঁ আমাদের তো এখানটায় আমরা খরচ করব। দেন তখন ইনকাম ট্যাক্স এবং কাস্টমস ওনারাও রেভিনিউ আর্ন করেন হিউজ অ্যামাউন্টের তারা বলবেন আমাদের আমাদেরটাও লুকো এখানে দিয়ে দাও জুডিশিয়ারি হয়তো বললো এবং অনেক ডিপার্টমেন্ট তারপরে যেগুলো ডিপার্টমেন্ট রেভিনিউ আর্নিং না ধরেন হেলথে বা অন্যান্য জায়গায় ফায়ার ব্রিগেড বিভিন্ন জায়গায় ওনারা কিন্তু রেভিনিউ আর্ন করছেন না কিন্তু ওনারা জনগণকে বিরাট একটা সাবস্টেন্সিভ সার্ভিস দেন তারা কিন্তু সমস্যায় পড়ে যাবে আর একটা জায়গাতে এটা করলে অন্যান্য ডিপার্টমেন্ট আমাদেরও দিতে হবে দাবি এটা তো কমন আমাদের দেশে সেটা একটা সমস্যা ক্রিয়েট করতে পারে আমি জানি না আপনার দুর্দেশে কিন্তু আমার আগের অভিজ্ঞতা থেকে আমার মাথায় এসেছে দিকে আমি ক্লিয়ারলি এটা বললাম যে এটা এটা যদি হয় তাহলে মনে হয় এটা প্রপার হবে না ফর দ্যাট পারপাস প্রত্যেকদের দিতে হয় ইউনিভার্সিটিকেও দিতে হয় তাই না পাবলিক ইউনিভার্সিটিগুলো কি করবে তাহলে বলে। তার মানে আপনার প্রতিটা রেভিনিউ আপনি গভর্নমেন্ট ট্রেজারির মাধ্যমে আসবে আপনাদের থাকলে আপনারা চেষ্টা করে প্রত্যেকেই আমাদের জুডিশিয়ারিতেও সেগুলো দেখতে হবে কিন্তু একটা ডিপার্টমেন্টে করতে গেলে সব জায়গায় গেলে আলটিমেটলি যারা জনগণের জন্য কাজ করছেন তাদের কি হবে তারা কি বন্ধ হয়ে যাবেন সেটা চিন্তা করে দেখবেন যেটা মৌজা রেট নিয়ে আপনারা বলছেন মৌজা রেট যেটা হয়েছে কোনোচ কোনো জায়গায় মৌজা রেট বেশি আছে কিনা আমি ঠিক শিওর না তবে গুলশান এবং বেশ কিছু এলাকাতে মৌজা রেট যা হওয়া উচিত তার চেয়ে অনেক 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 গুণ কম আচ্ছা বাজারে মূল্যের চেয়ে গুণ কম শুধু বহু মানে এত বেশি কম যে চিন্তাই করা যায় না যে এত কম প্রত্যেকটা দলিলে নির্ধারিত মৌজা রেট দিয়ে করে ফেলে তার কিন্তু উপরে যায় না আর জিনিস যে আসল মূল্য দেখাতে গেলে অনেক সময় যদিও দুঃখজনক অনেক সময় বলা হয় অপুস্থিত না এই মৌজার একটু এ আছে এর উপরে করা যাবে না হ্যাঁ কিন্তু আসলে কিন্তু তা না এনের উদ্দেশ্য ফলে কি দাঁড়ালো আসল মূল্যটা লেখা হয় না এই আসল মূল্যটা লেখা না হয়ে মৌজারিটির জন্য যেটা একটা হয় আর একটা হয় যে দুটা কারণে মূলত হচ্ছে একটা হচ্ছে কালো টাকা বা দুর্নীতির মাধ্যমে আর্জিত টাকা জমি ক্রয়ের মাধ্যমে সমন্বয় করা দিস ইজ ওয়ান আর একটা হচ্ছে আমাদের দেশে এই যে জমি রেজিস্ট্রেশন তারপরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স সবসহ এত বেশি টাকা দিতে হয় পৃথিবীর আমার মনে হয় কোথাও না ফাইভ পারসেন্ট দিলেই মাথা খারাপ হয়ে যায় অন্যান্য দেশে পিটিউকে যে এত টাকা কিছু জন্য আমার জামি আমি বিক্রি করতেছি সবই প্রায় নিয়ে যাবে তা কেন হবে আমাদের দেশে এই জিনিসটা অত্যাধিক বেশি এখন কি করা যেত মৌজারের যেটা অ্যাকচুয়াল বাজার মূল্য সেটা যদি ঠিক করা যেত এবং একই সাথে যদি আপনি রেজিস্ট্রেশন খরচ এবং ইনকাম ট্যাক্স যেটা অ্যাডভান্স সেগুলো সব মিলায় যে খরচটা পড়ে এটা যদি কমানো যেত তাহলে কিন্তু গভর্নমেন্টের রেভিনিউরও কোনো কমতি হতো না প্লাস সবাই মনে হয় বিশেষ করে যারা অল্প দামে জমি বিক্রি করেন বা প্রত্যেকেরই একটা রিলিফ হতো সেই জিনিসটাই আমার ভালো দরকার কিন্তু আমার মনে হয় এই আইন দিয়ে তো আপনারা মৌজা রেটে ঠিক করছেন না ফলে এগুলোতে অন্যান্য আইনে সম্ভবতই নেসেসারি অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হবে ও যে জিনিসটা আপনারা বলছেন এটাও আমরা নোট করেছিলাম সেই বিষয়টা হলো আমাদের দেশে জরিপ অনেক দীর্ঘ বিরতিতে হয় এই সময়ের মধ্যে অনেক ভূমির প্রকৃতি ও শ্রেণীর পরিবর্তন হয় যেটা আপনারা বলছেন যেটা আমরা অলরেডি নোট করেছিলাম বাস্তবে জমির শ্রেণী একরকম থাকলেও দলিলে অমুক সময় জমি শ্রেণী ভিন্ন দেখানো হয় আগে লেখানো আছোটা তো চেঞ্জ হয়নি দলিলে জমির শ্রেণী প্রতারণক পরিবর্তন করে কর ফাঁকি দিলে সংশ্লিষ্টদের কর ফাঁকি দিলে যারা দিচ্ছেন সংশ্লিষ্টদের শাস্তির আওতায় আনার বিধান কথা বলছি আমরা দ্যাট যে সাবরাজার আদা এটা হলো মোটামুটি আমাদের সংক্ষেপে আমরা দেখেছি